আপনার বুক যন্ত্রণা করছে কেন বলবো যন্ত্রণার ওষুধটা দেবো দিলে অনেক জনার হয়তো গায়ে লাগতে পারে কসম খোদার আমি বাচ্চা মালানা কারিমুল্লা জাহাদি ডায়মন্ডের লক্ষ্যে চিনে নেন নবিয়ানা মেম্বারে দাঁড়িয়ে চ্যালেঞ্জের সাথে বলে যাচ্ছি মোদী সরকার ওয়াকাপ কালা কানুন কালকে তো নাড়া দিয়েছে আর আব্বাস ভাই দশ বছর এই ওয়াকাপের বিরুদ্ধে আন্দোলন করছে এই বাংলার জমিনে অনেক হারাম খোরের বাচ্চা মুনাফেকের বাচ্চা মুসলিম নামের মুনাফেক রাজনীতির পাওয়ারে টাকার ক্ষমতায় মসজিদের জায়গা বিক্রি করে খেয়েছে আমরা যদি গণতান্ত্রিক প্রক্রিয়া আন্দোলন করি কোনো দুধ খাম মায়ের লাল কোনো দাদার ভাবছে দেখে কোনো গিটির মাকে দেখে আমরা ভয় করি না বাংলার যুব সমাজদের আমি বলে যাচ্ছি ইতি পূর্বে বাংলায় অনেক দালালের দালালি দেখেছি অনেকের মুনাফিকি দেখেছি যারা ছাব্বিশের বিগের দেখে আব্বাস ভাইয়ের নামে যারা খুব মন্তব্য করেছিল আজ সেই সব মুনাফে সেই সব দালালদের মাঠে ময়দানে দেখা যায় না ওয়াকাবের বিরুদ্ধে আন্দোলন করতে গেলে দিল্লি চলে যাও খবরদার আগামী ছাব্বিশের ভোট বাংলার তরুণ সমাজ যুব সমাজ দেখিয়ে দেবে আমাদের যখন দিল্লি দেখিয়েছে আমরাও নেতারা যখন আসবে বলবে ভোট আমরা বলবো দিল্লি কে আবি ইসলাম জিন্দা হাই আবি কোরআন বাকি হাই আবি কারবালা কি আখেরি ময়দান বাকি হাই আজ কুত্তো কা ওয়াক্ত হাই কাল হামারে দোর আয়েগা যদি কোন হারাম খোরের বাচ্চা কোন বাদরের বাচ্চা কোন জব কার্ডের 가가ধারা মাল যদি রাস্তায় আমাদের অবরোধ করে যদি আমাদের উপরে আঘাত করে মাথা ফাডবে গামছা মাথা জড়িয়ে রক্ত মাখা দেহ নিয়ে बिगड़े হাজির হব রাজি আছি না নাই গানে টি-20 ম্যাচ খেল দিাবে ওয়ান ডে ম্যাচের সময় নেই आवाज কম কথা শুনে সর্বপ্রথম কাশ্মীরে पहल যে বরবর ছিল সন্ত্রাসী হামলা হয়েছিল ধর্মের নামে ধর্ম জিজ্ঞেস করে করে মারা হয়েছিল আমরা হালে শূন্য দল জামাতের পক্ষ থেকে পীরজাদ সিদ্দিকী সিদ্দিকি ভাইজানের পক্ষ থেকে তার তীব্র বিরোধিতা করছি এবং ধিক্ষার জানাচ্ছি দ্বিতীয় বিষয় আসি আপনারা দেখছেন কেন্দ্রীয় সরকার যে কালা কানুন আমাদের বিরুদ্ধে লাগু করেছে তার বিরুদ্ধে আন্দোলনে আমরা নেমেছি ইতিপূর্বে আমরা দেখেছিলাম মাঝখানে আগে বাংলায় এই ওয়াক কালা কানুন নিয়ে তীব্র আন্দোলন চলছিল গোটা বাংলায় দালে মুলামা আন্দোলন করছিল হঠাৎ আন্দোলন বসে গেল কেন যখন আমাদের বাংলার মাননীয় সর্বপ্রথম ইনডোর স্টেডিয়ামে ইমামদের সবাই বলেছিল বিরুদ্ধে আন্দোলন করতে গেলে দিল্লি চলে যাও আমার প্রশ্ন হলো এখানে হাজার হাজার আলেম হাজার হাজার ইমাম হাজার হাজার উলামা ওখানে উপস্থিত ছিল একজন খালেদ বিন আলীদের অলিদের যোগ্য উত্তরসূরি একজন সৈয়দিনা ওমরের উত্তরসূরি একজন আলেম একজন ইমাম উঠে দাঁড়িয়ে বলতে পারল না মাননীয় আপনি কি বলছেন এ আন্দোলন আপনার বিরুদ্ধে নয় এ আন্দোলন কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে কিন্তু বাংলার নব্বই পার্সেন্ট মুসলমান আপনাকে ভোট দেয় আমার মাকে গুলি করেছে আমি কোন হসপিটালে দেখাবো কোন ডাক্তারে দেখাব কোথায় বসে কাঁদবো আপনাকে জ্ঞান দিতে হবে না এটা বাংলার কোন আলেম একজন ইমাম ওখানে দাঁড়িয়ে বলতে পারে নাই এর দ্বারাই বোঝা যায় জাতি এদের দ্বারাই কি শিক্ষা নেবে আরে ইমামরা যদি ইমামতির ভয় করে আলেমরা যদি দাওয়াতের ভয় করে হক কথা না বলে সমাজের হক কথা বলবে কারা সোনার বাবাজি এটা হলো সাগরাই আমার বাড়ি হলো সাগরাইলে খুব গুরুত্ব দিয়ে শোনে আমার নানার বাড়ি হলো উলু নাম শুনেছেন তো উলু এখন আমার মা মানে আমার নানার বাড়ি গিয়ে মরে গেছে পারে পারে না না মানুষ মরবে সঠিক ঠিক কে কখন কোথায় মরবে কেউ বলতে পারে না এখন আমার মা আমার নানার বাড়ি গিয়ে মারা গেছে গোথা উলু আমার বাড়ি কোথায় । শাগরাইলে আচ্ছা বলে আমার যখন কান্না ভাবে আমার কি তখন কে উলুবাড়িয়ায় কাঁদে হবে তোমরা কদারা বুঝবি পারেন আমার বাড়ি কথা শাগরাইলে আমার নানার বাড়ি হলো উলুবাড়িয়ায় এখন আমার মা মারা গেছে আমার নানির বাড়ি আমার বাড়িতে বসে আমি কাঁদ পারবো পারব না আমার কাঁদে গেলে সেই উলুবাড়িয়া যেতে হবে যারা বলছে ওয়া কাবে বিরুদ্ধে আন্দোলন করতে গেলে দিল্লি চলে যাও আগামী ভোট বাংলার তরুণ সমাজ যুব সমাজ দেখিয়ে দেবে আমাদের যখন দিল্লি দেখিয়েছে আমরাও নেতারা যখন আসবে বলবে ভোট আমরা বলবো দিল্লিকে দেবো বাংলার তরুণ বাংলার যুব সমাজদের আমি বলে যাচ্ছি ইতিপূর্বে বাংলায় অনেক দালালের দালালি দেখেছি অনেকের মুনাফিকি দেখেছি যারা ছাব্বিশের ব্রিগেড দেখে আব্বাস ভাইয়ের নামে যারা কু মন্তব্য করেছিল আজ সেই সব মুনাফেক সেই সব সালালদের মাঠে ময়দানে দেখা যায় না শেষ শামসাগুলো কোথায় গেল কেন দিদি বলেছে দিল্লি চলে যাও মালগুলো ইঁদুরের গপ্ত ভুগে না গেনানা ইয়াগমাত্র লড়াই করছে বাংলার আত্মাধিক রাহাবাদ তরুণ যুবকদের স্বাধীনতা সংগ্রামী ইমান ইসলামের লৌভ মানব ইমান ইসলামের অগ্নিপুরুষ ইমান ইসলামের মহাপুরুষ ইমান ইসলামের বীর পুরুষ মওজা Тереজ সামাদ আমির الشরিয়াত চতুর্থ প্রজন্ম বাংলার দ্বিতীয় অমর যিনি বাংলার সালাউদ্দিন আইয়বি তার নাম হলো পীর জাদাব বাস আগামী দিনে আব্বাস ভাই যদি ভিকেটে ডাক দায় হাওড়ার মুসলমান এখানে শুধু তোমরা একা নয় যেন শত শত ইউটিউবার গোটা বাংলাদেশে আগামী দিনে এই ওয়াকফ কালা কানুনের বিরুদ্ধে পীর জাদা পাসিদ দিকি ভাইয়া যদি ডাক দেয় বিগড়ে আমরা পাপ কে দেখব না মা কে দেখব না সংসারে চিন্তা করব না জান দিও আমরা আব্বাস ভাইয়ের সঙ্গে থাকব ইনশাআল্লাহ জোরে বলুন ইনশাআল্লাহ সোনার বাবাজি যারা বলে দিল্লি গিয়ে আন্দোলন করো শুনেন যারা ভয় পেয়ে ভাই লোক দেখতে পাচ্ছেন আপনারা একটু বসে যান না ভাই বারবার ডিস্টার্ব করলে লাইন বেলাইন হয়ে যাবে একটু বসে যান ভাই আমেরিকার লোক একটু দেখতে পাচ্ছেন না বসে যান তবে আমি একটা কথা স্পষ্ট আপনাদের বলে যাই এই আপ কালা কানুনের বিরুদ্ধে আমাদের যে আন্দোলন যুবক ছেলেরা গুজবে কান দেবে না এটা আমাদের কোন জাতির বিরুদ্ধে আন্দোলন নয় কোন ধর্মের বিরুদ্ধে আন্দোলন নয় মনে রাখবে ওয়াক কালা কানুন যখন বিল পাশ হয়েছিল পার্লামেন্টে আমাদের পক্ষে দুশয় পঁয়ত্রিশটা ভোট পড়েছিল মানে ওয়াকাবিলের বিলের বিরুদ্ধে টোটাল ভারতবর্ষে মুসলিম এমপি মাত্র চল্লিশ জন আমরা ভোট পেয়েছি দুশো জন তার মানে ফেরেস্তারা ভোট দিয়েছিল নিশ্চয়ই নয় আমার হিন্দু ভাইরা খ্রিস্টান ভাইরা পাঞ্জাবি ভাইরা কালা কানুন ওই ওয়াকাফ আপনার বিল এটা মুসলিম বিরোধী নয় এটা সংবিধান বিরোধী এই তো করেছেন আব্বাস ভাই পরের পর অকাবিলের বিরুদ্ধে আন্দোলন করছে আমরা যদি গণতান্ত্রিক প্রক্রিয়া আন্দোলন করি কোন দুধ খাম মায়ের লাল কোন দাদার ভাবকে দেখে কোন দিদির মাকে দেখে আমরা ভয় করি না সংবিধানের ভিতরে সংবিধানের দায়ের ভিতরে থেকে আমাদের আন্দোলন চলবে আব্বাস ভাইয়ের প্রতিদিন আন্দোলন চলছে একটা আন্দোলন হিংসা হয়েছে দেখেছেন কথা বলে না আজকে দেখেছেন যে ট্রেন অবরোধ হয়েছে রাস্তায় গাড়ি ভাঙচুর হয়েছে কার ধরে মারধর করেছে জাতি দাঙ্গা করেছে না এটা আমাদের ধর্মের কোন জাতির বিরুদ্ধে আন্দোলন নয় ধর্মের বিরুদ্ধে আন্দোলন নয় এই যে মোদী সরকার কালা কানুন এনেছে তার বিরুদ্ধে আমাদের আন্দোলন আমাদের মাননীয় তো আলটোপকে ঘাস খেতে যাচ্ছে আমার ভাষা বুঝতে পারেননি আমাদের আন্দোলনটা খুদ রাজ্য সরকারের বিরুদ্ধে নয় আমাদের আন্দোলনটা কার বিরুদ্ধে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে আপনার বুক যন্ত্রণা করছে কেন বলবো যন্ত্রণার ওষুধটা দেবো দিলে অনেক জনার হয়তো গায়ে লাগতে পারে কসম খোদার আমি বাচ্চা মালানা কারিমুল্লা জেহাদি ডায়মন্ডের লোককে চিনে নেন নবিয়ানা মেম্বারে দাঁড়িয়ে চ্যালেঞ্জের সাথে বলে যাচ্ছি মোদী সরকার ওয়াকাপ কালা কানুন কালকে তো নাড়া দিয়েছে আর আব্বাস ভাই দশ বছর এই বিরুদ্ধে আন্দোলন করছে এই বাংলার জমিনে অনেক হারাম বাচ্চা মুনাফেকের বাচ্চা মুসলিম নামের মুনাফেক রাজনীতির পাওয়ারে টাকার ক্ষমতায় মসজিদের জায়গা বিক্রি করে খেয়েছে আই হানানা মাদ্রাসার জায়গায় দোকান ভাড়া দিয়ে খাচ্ছে বাবার কিসে রাজনীতির পাওয়া খবর নিয়ে দেখে যে সব মালগুলো বহুদিন না থাকা গোদাগড় ছিল দিদি বলে দেয় হয়ে যা মুনাফেক বসে গেছে ভবন দেখবেন ওরা ওয়াকফ সম্পত্তি ঘেড়ে বসে রয়েছে হে হানানা সুধরাণ আজ বেশ বিস্তারিত আলোচনা নয় আমি বাংলার তরুণ সমাজ আমার দেখে খুব আনন্দ হলাম যে এতগুলো তরুণ যুবক নজয়ান খোদার কসব মদিনা রওসা পাক থেকে আমেনার লাল মুস্তফা জানের আহমাদ আজ বাংলার তরুণ যুব সমাজের আপনার করুণ দৃষ্টিতে তাকিয়ে আছে যুব সমাজ আজ ইসলামে তোমাদের প্রয়োজন আজ কোরআনে তোমাদের প্রয়োজন তবে যারা আমাদের ধমকায় চমকায় আব্বাস সিদ্দিকের মিটিনে গেলে উমুক করে দেবো তুমুক করে দেবো যুবক ছেলেরা আমি কালিমুল্লা যে আদি শেষে একটা কথা বলে যাচ্ছি শোনো আবি ইসলাম জিন্দা হায় আবি কোরআন বাকি হায় আবি কারবালা কি আখিরি ময়দান বাকি হায় আজ কুত্তো কা ওয়াক্ত হায় কাল হামার آئے گا না রে থাকবে না রে থাকবে না রে থাকবে সুন্দর বিরছাদা সিদ্দিকী ভাইজান তবে যুবকদের শেষে আমি একটা মেসেজ দিয়ে যাচ্ছি আর আপনার মায়ের ভক্ত হতে গেলে ভাইজান প্রায় সময় একটা কথা বলে আবেগ দিয়ে চললে হবে না বিবেগ দিয়ে চলতে হবে এই যুবক ছেলেরা মারামারি করে কাজ হবে না রক্ত গরম করে কাজ হবে না আব্বাস ভাই যদি বিগের ডাগে আমাদের সফল নিতে হবে যদি কোন হারাম ঘরের বাচ্চা কোন বাঁদরের বাচ্চা কোন জব কার্ডের টাকা ছাড়া মাল যদি রাস্তায় আমাদের অবরোধ করে যদি আমাদের উপরে আঘাত করে মাথা ফাটবে গামছা মাথা জড়িয়ে রক্ত মাখা দেহ নিয়ে বিগেটে হাজির হব রাজি আছি না নাই রাজি আছি নাই তবে আর একটা কথা বলে যায় পরিকল্পনা করবেন ধর ভাই যান আগামী সপ্তাহে বিগেট ডেকে আপনারা দেখছেন আমরা এখান থেকে গাড়ি করলে এখানকার নেতারা অতিরিক্ত ঝেড়ে বসে হয়েছে মানে বুঝতে পেরেছেন তো আর যে ধারা ঝেড়েছে শালা ওর বোর পেট রাজ হয়ে গেছে সুতরাং দেখছেন এখান থেকে হামলা হতে পারে তাহলে আপনারা জোশে কাজ করবেন না বসে কাজ করবেন পিছনের নেতে যাচ্ছে আমি ভাঙর কানি দক্ষিণ চব্বিশ পরগনার তরুণ সমাজদের বলছি আবেগ দিয়ে নয় বিবেগ দিয়ে চলবে কালকের ভাইজান ডেকেছে গাড়ি ঘোরার দরকার নেই আজকে সৌর বাড়ি চলে যাও খালার বাড়ি চলে যাও নানির বাড়ি চলে যাও ট্রেনে গিয়ে ব্রিগেডে হাজির হও বাসে গিয়ে হাজির হও আর হালতে সব আমাদের সফল করতে হবে বলুন ইনশাল আল্লাহ সোনার বাবাজি প্রচুর আলে মুলামা আছে ভাই এই মাত্র ঢুকে যাবেন আমি শেষে একটা কথা এতগুলো তরুণ যুবকদের নিয়ে বলতে চাই আগামী দিনে পীর যাদা বা সিদ্ধির মতো একজন মোমেন ইমানদার চাচার পিছনে না ছুটে একমাত্র পীর যাদা আব্বাস সিদ্দিকি বাংলার জমিনে যার ভিতরে মুনাফিকি চামচামি ভাবেন না যিনি হক কথা শাসকের সামনে চোখে চোখ রেখে বলতে পারে সেই আব্বাস ভাইয়ের সাথে আমি কালিমুল্লা জেহাদি আছি এবং বাংলার আবমর জনসাধারণ আছে আমি হাওড়া জেলার তরুণ সমাজ বলুন আগামী দিনে আব্বাস ভাই যেদিন যেখানে ডাকবে ইনশাল্লাহ রক্ত দিয়ে হলো আমরা ঝাঁপিয়ে পড়বো ইনশাল্লাহ কারা কারা রাজি আছেন একটু তুলে দেখান এটা ইমানদারের হাত না মনে হাত

सुन्ना कमिटी आलो सुन्नत दल जमात जिंदाबाद अस्सलामुअलैकुम